বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবর আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন আজকে আমি এখানে একটি রুমের একটি থাই জানালা করে দিয়েছি। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই তারা দেখেছেন যে আমি একটি রুমের জিপসান বোর্ড দিয়ে থাই অ্যালুমিনিয়ামের চ্যালেঞ্জ দিয়ে একটি রুমে সিলিং করে দিয়েছিলাম। তো সেই রুমে আপনার একটি রুমে জানালা আপনার থাই জানালা করে দিলাম আজকে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটি জানালাই করে দিয়েছি। এখানে আমি কি কি কোম্পানির মাল ব্যবহার করেছি এবং কত টাকা নিয়েছি বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি কাই কোম্পানির অ্যালুমিনিয়াম এবং কাই কোম্পানির লক এবং নাসির গ্রুপের সিক্স মিলি গ্লাস দিয়ে আমি এই জানালাটা করে দিয়েছি। তো যারা এরকম থাই জানালা করে নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার জানালাটি করে দেওয়ার জন্য। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি গ্লাসটি ব্যবহার করেছি নাসির কোম্পানির, একবারে লোগো দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এটা ছিল ব্লু মার্কারি সিক্স মিলি। আর এখানে আমি অ্যালুমিনিয়াম লকটা ব্যবহার করেছি আপনার কাই কোম্পানির লক। তো দেখতে পাচ্ছেন আমি এটাও দেখিয়ে দিলাম। আর অ্যালুমিনিয়ামটা ব্যবহার করেছি আপনার কাই অ্যালুমিনিয়াম। তো এটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি কাই কোম্পানির অ্যালুমিনিয়ামটা ব্যবহার করেছি, এই যে আপনার কাই অ্যালুমিনিয়াম। তো যারা এরকম কাই অ্যালুমিনিয়াম বা নেভি ব্লু বা ভিন্ন রকমের গ্লাস দিয়ে থাই জানালা করে নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় যেয়ে কাজ করে দিয়ে থাকি। তো এই জানালার মাপ ছিল আপনার সাড়ে তিন ফিট বাই চার ফিট। আর এই জানালার মূল্য নিয়েছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো চাইলে আপনারা এরকম সুন্দর থাই জানালা করে নিতে পারেন। আমি একদম সুন্দরভাবে ফিনিশিং দিয়েছি। আর আগে বললাম যে এখানে আমি একটি রুমের সিলিং করে দিয়েছিলাম ইতিপূর্বে জিপসান বোর্ড দিয়ে থাই অ্যালুমিনিয়াম চ্যানেল দিয়ে। তো বন্ধুরা আজকের মতন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।